Thank you, thank you, thank you.
না, উনি আমডাঙ্গাতে আমার এলাকার মধ্যে 17.5 কিলোমিটার এরিয়াতে 325 কোটি টাকা রোডের জন্য স্যাংশন হয়েছে, তারই উনি আমাকে চিঠি পাঠিয়েছিলেন, সেটাই আমি টুইট করেছি, ওনাকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে। দাদা, এটা কি আপনি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছিলাম কি আমাদের ওই জায়গাটা হচ্ছে না কাজ, ইমিডিয়েট ওটা করা হোক, তখনই স্যাংশন।
আজকে হঠাৎ দুই প্রার্থী একসঙ্গে পুজো দেওয়া, এটা একটা অভিনব ভাবে। হঠাৎ দুই প্রার্থী
ওরা খড় গুছাচ্ছেন।
আমরা 5টা সিটি জিতবো, ওখানে জিতবো, এখানে।
মুখ্যমন্ত্রী এখনো সন্দেশখালি গেলেন না, কালকে চলে গেলেন চার্টার্ড ফ্লাইটে।
সন্দেশখালি যাননি, হয়তো উনি মহিলাদের উপরে অত্যাচারকে রিকগনাইজ করতে চাইছেন না, তাই যাচ্ছেন না। উনি ভোটের রাজনীতিতে বিশ্বাস করেন, তাই ওখানে গেছেন।
কাল তিনি কৃষ্ণনগরে গিয়ে বলেছিলেন অন্যান্য জায়গার মতো ব্যারাকপুরও জেতা চাই।
যেটা চাই তার জন্য উনি পুলিশ কমিশনারকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, তারপরে 9খানা আরো আইপিএস যারা স্ট্যান্ড বাই আছে তাদেরকে দায়িত্ব দিয়েছেন, তারা মালঞ্চতে এসে বসে এই এলাকার ক্রিমিনালদেরকে ডেকে ডেকে তাদেরকে পার্সু করছে, পুলিশকে থ্রেটিং করা হচ্ছে, লোকাল থানাকে থ্রেটিং করা হচ্ছে। মালঞ্চতে ইলেকশন কমিশনকে আমি আপনাদের মাধ্যমেও বলছি, আজকে টুইটও করব, ওখানে সব যারা স্ট্যান্ড বাই আইপিএস অফিসাররা যারা সরকারের কাছে লোক আছে তারা ওখানে বসে ব্যারাকপুর আর দমদমকে সমস্ত ক্রিমিনালদেরকে পুলিশ অফিসার থানা দরোগাদেরকে ডেকে ডেকে ক্লাস নিচ্ছে।
সাধারণ মানুষ বলছে,
দাদা কি ক্লাস নিচ্ছে?
এই কিভাবে এখানে বুথে মানুষকে ভোট দিতে দেওয়া হবে না, কিভাবে মানুষ কে উপরে ধমকাতে হবে, বিজেপি কর্মীদেরকে ফলস কেস দেওয়া হবে, এই সব জিনিস।
সাধারণ মানুষ বলছে।
দাদা, আজকে অভিনব প্রচার দেখা গেল যে আজকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আজকে 1 এপ্রিলের দিন 500 থেকে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে, এবং পাঁচশো থেকে মাত্রাল দেখা গেল যে আজকে সবাই ঘট নিয়ে 1000 টাকা লেখা নিয়ে সেই সব প্রচার করছে, কি বলবেন?
দেখুন, যে 500 টাকা 1000 টাকা ঘট নিয়ে প্রচার, লক্ষ্মী ভান্ডার সবই ঠিক আছে, কিন্তু এই টাকাটা কি তৃণমূল কংগ্রেস দিচ্ছে?
এই টাকাটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে না, আমার আপনার ট্যাক্সের টাকা যাচ্ছে। কিন্তু 1000 টাকা কি মা বোনদের যে উপরে অত্যাচার হয়েছে তার মূল্য কি 1000 টাকা?
সাধারণ মানুষ বলছে একদিন হলে এপ্রিল ফুল, বাকি দিনগুলো তৃণমূল। কি বলবেন, কি প্রতিক্রিয়া আপনার? 365 দিন তৃণমূল।
তৃণমূলের যারা এই স্লোগানটা দিচ্ছেন তারা নিজেই পার্মানেন্ট ফুল আছে।
দাদা।
স্যার, ধরে।